নমস্কার আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমি খুব ভালো আছি। প্রিয়াঙ্কা বেঙ্গলি ভ্লগে তোমাদের আরও একবার স্বাগত, শুভেচ্ছা ও ভালোবাসা। আজ চলে এলাম আরও একটা ভ্লগ ভিডিও নিয়ে প্রতিদিনের মতো। আর আজকে তোমাদের সাথে আরও একটা রেসিপি শেয়ার করব, পেঁপে দিয়ে, সজনে ডাঁটা দিয়ে, আলু দিয়ে, বেগুন দিয়ে একটা ঝোল। তো চলো বন্ধুরা, রেসিপিটি শুরু করে নিই। তার আগে সবজিগুলো শেয়ার করলাম। পেঁপে রয়েছে, সজনে ডাঁটা, বেগুন, আলু, টমেটো।
এছাড়া মশলাতে রয়েছে গোটা জিরে, আদা, এছাড়া রয়েছে ফুটন আর জিরে একসাথে। তো চলো বন্ধুরা, এই সবজিগুলোকে কেটে কেটে নিই। তো দেখো বন্ধুরা, এই যে সবজিগুলোকে কেটে ধুয়ে নিয়েছি। বেগুন আলাদা, আলু আলাদা, এছাড়া সজনে ডাঁটা আলাদা, টমেটো কুচি আর রয়েছে, আর রয়েছে তেজপাতা, আর এখানে রয়েছে পেঁপে কুচি, এছাড়া রয়েছে এখানে আদা আর জিরে বাটা, আর রয়েছে গোটা জিরে আর ফুটন, গোটা ফুটন, আর রয়েছে পেঁয়াজ কুচি। এবার আমি রেসিপিটি শুরু করে দেবো। তোমাদের সাথে উপকরণগুলো শেয়ার করলাম, কী কী উপকরণ দিয়ে আমি রেসিপিটি বানাবো। তো চলো বন্ধুরা, প্রথমে এই জিরে আর ফুটনটাকে প্রথমে ভেজে নিচ্ছি শুকনা কড়ায়। তো দেখো বন্ধুরা, এই যে শুকনা কড়ায় প্রথমে কিন্তু হালকা করে আমি ভেজে নিচ্ছি। এই ফুটন আর জিরে গুঁড়িয়ে কিন্তু একটা মশলা তৈরি করে নেব প্রথমেই। তো দেখো বন্ধুরা, এই যে ভাজা হয়ে গিয়েছে এইটা। এবার কিন্তু আমি এই ফুটন আর জিরেটাকে কিন্তু গুঁড়িয়ে নেব। এভাবে কিন্তু একটা গুঁড়োনো মশলা তৈরি করা হয়ে যাবে। এবার আমি রেসিপিটি শুরু করে দিলাম। তো দেখো বন্ধুরা, প্রথমে তেজপাতা আর শুকনো লঙ্কা এটা দিয়ে দিলাম, আর কাঁচা লঙ্কা একটা কেটে দিয়ে দিলাম দুভাগ করে তেলেতে। এবার একটু ভাজা করার পর তারপরে আমি দিয়ে দিচ্ছি সজনা ডাঁটা। আর এখানে কিন্তু ফুটনটা আমি দিইনি, কারণ ফুটন আর জিরে কিন্তু আমি প্রথমে গুঁড়িয়ে নিয়েছিলাম, তোমাদের সাথে প্রথমেই শেয়ার করেছি। সেই জন্য শুধু শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়ন দিয়েই কিন্তু আমি রেসিপিটি শুরু করে দিয়েছি। তো দেখো বন্ধুরা, পেঁয়াজ কুচিটাও দিয়ে দিলাম এক সাইডে একসঙ্গে, তাহলে ভাজা হয়ে যাবে ভালোভাবে আর খুব তাড়াতাড়ি কিন্তু রেসিপিটাও কমপ্লিট হয়ে যাবে। তো দেখো বন্ধুরা, এক সাইডে পেঁয়াজ কুচি দিয়েছি আর অন্য সাইডে সজনা ডাঁটা আর আলুটাকেও কিন্তু ভেজে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, অনেকটা কিন্তু ভাজা হয়ে গিয়েছে দুপাশেই। এই জন্য আমি সব মিশিয়ে আর কিছুক্ষণ ভাজা করে নেব। আর পেঁয়াজে কিন্তু আমি খুব বেশি ভাজিনি, হালকা করে ভেজেছি, এতে কিন্তু ভালো লাগে। তো দেখো বন্ধুরা, এই যে এবার কিন্তু আমি দিয়ে দিলাম পেঁপে কুচি, তারপরে দিয়ে দেবো পরিমাণ মতো নুন। এবার নুনটা দিয়ে কিন্তু এবার সবজিগুলোকে ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নেবো কিছুক্ষণ। এতে কিন্তু সবজিগুলোর মধ্যে নুনটাও ঢুকে যাবে, এছাড়া কিন্তু সবজিগুলো অনেকটা ভালোভাবে ভাজা হয়ে যাবে, এতে সবুজ গন্ধও থাকবে না সবজিগুলোর। তো দেখো বন্ধুরা, অনেকটা ভাজা হওয়ার পর তারপরে কিন্তু আমি দিয়ে দিচ্ছি টমেটো কুচি আর বেগুনগুলো। এবার এই সবজিগুলো দেওয়ার পর আমি হলুদ গুঁড়োটাও দিয়ে দেবো। এবার কিন্তু এই সবজিগুলোকে একসঙ্গে অনেকক্ষণ নাড়াচাড়া করে কিছুক্ষণ ভেজে নেব সুন্দরভাবে। এতে কিন্তু সবজিগুলো ভালোভাবে নুনটাও ঢুকে যাবে, এছাড়া কিন্তু ভাজাটাও কিন্তু অনেকটা সুন্দর হয়ে যাবে। সবুজ গন্ধ কিংবা হালি গন্ধ কোনোটাই কিন্তু থাকবে না সবজির। তো দেখো বন্ধুরা, এখানে কিন্তু কিছুক্ষণ ভালো করে ভেজেই নিতে হবে। তো অলরেডি ভাজা হয়ে গিয়েছে। আর এই যে গুঁড়ানো মশলা, এটা তো তোমার সাথে শেয়ার করেছি, এটা হচ্ছে ফুটন গুঁড়ো, এছাড়া জিরে গুঁড়ো। এই মশলাটা কিন্তু আমি দিয়ে দিচ্ছি এইখানেই। তো দেখো বন্ধুরা, এই যে গুঁড়ানো মশলাটা আমি সবজির মধ্যে দিয়ে দিচ্ছি।
এছাড়া আমি দিয়ে দেবো জিরে বাটা আর আদা বাটা। এই যে গোটা জিরে বাটা আদা বাটা দিয়ে দিলাম। এবার সবজিগুলোকে সঙ্গে এই মশলাটা কিন্তু ভালোভাবে মিশিয়ে নেব আর কিছুক্ষণ এভাবে কিন্তু ভাজা করে নেব। এতে কিন্তু মশলাটাও ভালোভাবে কষানো হয়ে যাবে এই সবজির মধ্যে। তো দেখো বন্ধুরা, এবার আমি দিয়ে দেব একটু জল। জল দিয়ে আরও কিছুক্ষণ আমি নাড়াচাড়া করে নেব আর ভালোভাবে কিন্তু মশলাটার সঙ্গে সবজিগুলোকে কষিয়ে নেব এভাবে সুন্দরভাবে। তো দেখো বন্ধুরা, এভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে সবজিটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি মশলার মাধ্যমে। এবার নাড়াচাড়া হয়ে গিয়েছে। আর দেখো এই যে ঝোলটা কিন্তু, এই যে জলটা দিয়েছিলাম সেটা কিন্তু নেই, অনেকটাই মারা গিয়েছে আর সবজিটা কিন্তু ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এবার কিন্তু আমি বেশি করে জল দিয়ে দেবো। তো দেখো বন্ধুরা, এই যে সবজি কিন্তু কষানো হয়ে গিয়েছে। এবার আমি জলটা দিয়ে কিছুক্ষণ চাপা দিয়ে দেবো। তো দেখো বন্ধুরা, এবার আমি জলটা দিয়ে দিলাম। জলটা দিয়ে এবার ধারে যে মশলাগুলো রয়েছে সেগুলো কিন্তু ভালোভাবে আমি জলের মধ্যে নিয়ে নেব। তো একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এই মশলাগুলোকে কিন্তু আমি ঝোলের মধ্যে নিয়ে এবার কিছুক্ষণ আমি চাপা দিয়ে দেবো, যাতে সবজিগুলো খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এছাড়া ঝোলটাও কিন্তু খুব বেশি মারা যাবে না, একটু আমি ঝোল রেখে দেবো। তো সেই জন্য আমি কিছুক্ষণ চাপা দিয়ে দিচ্ছি। তো দেখো বন্ধুরা, এই যে চাপাটা তুলে নিয়েছি আর সেদ্ধ কিন্তু আমার হয়ে গিয়েছে। আর আমি কিন্তু আঁচটা কমিয়ে দিয়েছি, সেই জন্য কিন্তু আর তরকারিটা ফুটছে না, জাস্ট হয়ে গিয়েছে, সেটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করলাম। এবার কিন্তু আমি এটাকে তুলে নিয়ে সার্ভ করলেই খুব সুন্দর একটা রেসিপি কমপ্লিট। তো এভাবে কিন্তু রেসিপিটি বানালে খুব ভালো লাগে। সবসময় ডাল ঝোল নানারকম তো খেয়ে থাকি আমরা, কিন্তু এভাবে কিন্তু ডাঁটা দিয়ে পেঁপে দিয়ে একটা আলু দিয়ে রেসিপি করলে ভীষণ ভালো লাগে। আজকের রেসিপিটি তোমাদের কাছে কেমন লেগেছে তোমরা অবশ্যই জানিও। আর যদি ভালো লাগে তাহলে লাইক আর সাবস্ক্রাইব করে দিও, শেয়ার করতে কিন্তু ভুলো না। ধন্যবাদ বন্ধুরা।